আসসালামু আলাইকুম আপুরা, মোস্ট ডিমান্ডিং এই সাইড ব্যাগটা কিন্তু এবার আমরা নিয়ে আসছি। এটা এবার কিন্তু একটু সাইজে বড় হয়েছে, যার কারণে এটার মধ্যে আরও বেশি জিনিসপত্র বা একটু বড় সাইজ জিনিসপত্র আপনারা নিতে পারবেন। এর মধ্যে আমাদের কাছে অনেকগুলো প্রিন্ট চলে আসছে। তো এটা হচ্ছে বারবারি প্রিন্টটা, যেটা খুবই সুন্দর একটা প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দেখার মতো, একটা আপনারা অ্যাভয়েড করতে পারবেন না, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর। এরপর নেক্সট আরেকটা প্রিন্ট পেয়ে যাবেন, এই যে এটা। এটার মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে শর্ট বেল্ট এবং লং বেল্ট দুইটাই থাকবে। আমি এক এক করে শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো ছবিও থাকবে, আপনারা ছবিগুলো দেখে আপনাদের পছন্দের কালারটা আমাদের ইনবক্স করতে পারেন। এরপরে নেক্সট আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা, এই যে এই একটা প্রিন্ট, এটা হচ্ছে এম এম কে টিকের প্রিন্টটা, অনেকে এটাকে এম কে প্রিন্টও বলে, খুবই সুন্দর। এগুলো কিন্তু কফি কালারের মধ্যে, খুবই কন্ট্রাস্টি কালার, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। আপনারা এগুলো ছবি দেখবেন, ছবিতে কিন্তু আরও ক্লিয়ার বুঝতে পারবেন। এরপরে আরেকটা কালার পেয়ে যাবেন, এটাও কফি, এটা হচ্ছে এলবি প্রিন্টের মতো অনেকটা, খুবই সুন্দর একটা প্রিন্ট, এটাকে আমরা এলবি প্রিন্টই বলি, খুবই সুন্দর একটা প্রিন্ট, এটাও পেয়ে যাচ্ছেন চমৎকার কালারগুলো। এরপরে হচ্ছে আপনারা ব্ল্যাক কালারের মধ্যে, যে ব্ল্যাকের মধ্যে চেক চেক যে কালারটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। ঠিক আছে, যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিলে আপনারা তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলবেন। এরপর আরেকটা কালার আছে, এটা হচ্ছে ফেন্ডি প্রিন্টটা। ঠিক আছে, দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের মধ্যে রয়েছে, এইচডি প্রিন্টের মধ্যে রয়েছে। যে এই একটা কালার, এটাও কিন্তু কফি কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব রকমের সুন্দর, আর চেম্বার অপশনগুলোও কিন্তু বেশ ভালো। তো এবার আমরা এই যে ব্যাগটা ডিটেইলে চলে আসি। তো ব্যাগটা হচ্ছে শর্ট হ্যান্ডেল পাচ্ছেন, আর চেম্বার পাচ্ছেন হচ্ছে উপর দিক থেকে দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে চেন রয়েছে। এটা হচ্ছে আপনাদের এই সামনে একটা পকেট চেন, বেশ বড় সড়ো আছে, এটার মধ্যে আপনার মোবাইলও চলে আসবে। আর এই চেনটা হচ্ছে মেইন কম্পার্টমেন্ট, এটা কিন্তু অলমোস্ট এই দেখতে পাচ্ছেন একেবারে ফুল ক্লোজ আছে, এখানে ছোটোখাটো জিনিস কিন্তু পড়ে যাওয়ার চান্স না। চেনগুলোও কিন্তু অনেক হাই কোয়ালিটি, এগুলো কিন্তু ইম্পোর্টেড ব্যাগ, লোকাল না, তাই কোয়ালিটির দিক দিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। আরেকটা বিষয় বলে দিই, এইগুলোর মধ্যে কিন্তু মার্কেটে বর্তমানে লোকাল বের হয়েছে কিছু, যেগুলার এই ম্যাটেরিয়ালটা কিন্তু এরকম সফট হবে না, এগুলো একটু রাফ হবে, খসখসা হবে, একটু হার্ড হবে। তো এটা কিন্তু ইম্পোর্টেডটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। তো ভিতরে আমরা চেম্বার অপশনটা দেখি, মেন চেম্বারের ভিতরে কিন্তু আবার তিনটা চেম্বার, তো যারা চেম্বার বেশি চান তারাও কিন্তু নিতে পারেন। ভিতরে হচ্ছে এরকম প্যাকেজিং পাবেন, এটা কিন্তু এফ এন এম এর প্রোডাক্ট, তো এফ এন এম এর প্যাকেজিং পেয়ে যাবেন। এই দেখেন তিনটা চেম্বার রয়েছে, এই পাশে একটা চেম্বার, এখানে আবার একটা চেন পকেট, মাঝে এখানে আবার একটা পকেট চেম্বার আছে, আবার এই পাশে আরেকটা চেম্বার আছে, এই এই পাশে চেম্বারটার মধ্যে আবার দুইটা হচ্ছে কাট পকেট আছে। ভিতরের ফেব্রিক কোয়ালিটিগুলো কিন্তু খুবই উন্নত মানের, যেহেতু এগুলো ইম্পোর্টেড ব্যাগ, ফেব্রিক কোয়ালিটি মানে ভিতর বাইরে সব জায়গায় কিন্তু ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে। এবং এই ব্যাগগুলো দেখেন একেবারে সফট হবে, ঠিক আছে, আপনারা এইভাবে মানে ভাঁজও করতে পারবেন। আর যারা শর্ট বেল্ট দিয়ে হাতে নেবেন বা শোল্ডারে নিতে চান কমফোর্টেবলি, এটাও কিন্তু করতে পারবেন। আবার প্রতিটার সাথে এরকম করে লং বেল্ট দেওয়া থাকবে, লং বেল্ট দিয়ে ক্রস বডি বা সাইড ব্যাগ হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। তো ব্যাগটা সাইজটা আমি একটু বলে দিই আপনাদেরকে, তারপর দশ ইঞ্চি থাকছে এভাবে, আর হাইটে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ছয় ইঞ্চির মধ্যে, দশ বাই ছয়ের মধ্যে এই ব্যাগের সাইজটা পেয়ে যাবেন। অনেকগুলো কালার রয়েছে, যার যে কালারটা চয়েস স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডারটা করে ফেলবেন।